আমরা জেলা হসপিটালগুলোকে কেন বলি যে হঠাৎ করে রেফারেল করবেন না, কারণ যেটা প্রয়োজন সেটা করুন, কারণ কলকাতায় সামলানোটা ভীষণ হেডেক হয়ে যায়।
মুখ্যমন্ত্রী বারবার বলেছেন অকারণে যেন কোনো রোগীকে রেফার না করা হয়, কিন্তু প্রশাসনিক নির্দেশের পরেও একের পর এক রোগীকে রেফার করার অভিযোগ উঠছে জেলায় জেলায়। কয়েকদিন আগে শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে নদিয়ার কল্যাণীর গান্ধী মেমোরিয়াল হাসপাতালে ভর্তি হন এক প্রৌঢ়। পরিবারের অভিযোগ, কর্তব্যরত চিকিৎসক তাদের ভালো চিকিৎসার জন্য রোগীকে শহরের একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়ার পরামর্শ দেন।
গান্ধীতে নিয়ে আসার পরে আমার হাজব্যান্ডকে বলেছে, প্লাস আমার ভাসুর এসেছিলেন। এবার ওনারা বলেছে যে ওনাকে ওই অ্যাপেক্স নার্সিংহোমে নিয়ে যান, আর যেই মেশিনপত্র ওনার দরকার আমাদের এখানে সেটা নেই, তুরন্ত আপনারা ওখানে নিয়ে যান। এবার তখন কি করবে এটা বলেছে, তখন এই আমরা ওখানটায় নিয়ে গেছি, আর উনি ফোন নম্বরও দিয়েছেন।
কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালের সুপারের দাবি, রোগীর অবস্থা ছিল খুব খারাপ, তার হাসপাতালে ভেন্টিলেশনের ব্যবস্থা নেই, রোগীর প্রাণ বাঁচাতেই তাকে রেফার করা হয়েছিল।
কথা বললাম, উনি বললেন পেশেন্টকে ছুটি দিয়ে দেওয়া হবে, পেশেন্ট সুস্থ অবস্থায় বাড়ি।
সেক্ষেত্রে সমস্যা সমস্যাটা কী ছিল ওনার মেন?
রেসপিরেটরি ডিস্ট্রেস, প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিল এবং ব্রঙ্কিয়াল অবস্ট্রাকশন হচ্ছিল। তার দুটো কারণ হতে পারে, হার্ট ফেলিয়ার থেকে হতে পারে, ব্রঙ্কিয়াল অ্যাজমা থেকে হতে পারে। কিন্তু স্যাচুরেশন এত ড্রপ করেছিল এবং পেশেন্ট ড্রাউজি হয়ে যাচ্ছিল, যার জন্য ভেন্টিলেশনটা ছাড়া ওইভাবে অক্সিজেন দিয়ে কাজ হতো না, ইনটিউব করে ইনটিউবেশন করে ভেন্টিলেটরে দিতে।
রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়েছে, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রী ব্যর্থ, তার সরে দাঁড়ানো উচিত বলে কটাক্ষ করেছে বিজেপি।
মুখ্যমন্ত্রী যেই যেই ডিপার্টমেন্টে আছে সেই ডিপার্টমেন্টে একেবারে মানে দালাল চক্রে ভর্তি হয়ে গেছে। এই রাজ্যকে একেবারে মানে উচ্ছন্নে পাঠিয়ে দিয়েছে। স্বাস্থ্য পরিষেবার মতন একটা পরিষেবা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টকে কী করে রেখেছে।
সরকারি হাসপাতাল থেকে বেসরকারি হাসপাতালে রোগীকে রেফার করা অন্যায় বলছে শাসক দল তৃণমূলও।
রেফার তো নার্সিংহোমে করা যায় না, রেফার করতে গেলে কোনো সরকারি হসপিটালেই করতে হয়, তার থেকে বড় হসপিটালে করতে হয়। এটা কিভাবে হলো কিভাবে হলো না আমি তো বলতে পারবো না। আমাকে একটু এই ধরনের কর্মকাণ্ড যদি সত্যি সত্যি হয়ে থাকে তাহলে এটা অন্যায় এবং এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেটা দেখার দরকার আছে।
বেসরকারি হাসপাতালের বিল মেটাতে না পেরে ফের ওই রোগীকে গান্ধী হাসপাতালে ফিরিয়ে আনা হয়, সেখানেই সুস্থ রয়েছেন তিনি। রোগীর পরিবারের অভিযোগ খতিয়ে দেখতে একটি তদন্ত কমিটি গঠন করেছেন সুপার। ওই তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ করবেন বলে আশ্বাস দিয়েছেন সুপার। নদিয়ার কল্যাণী থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.